এইমাত্র ফাঁস হলো Idhika পালের গোপন ভিডিও। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পিলু ধারাবাহিকে পিলু আহিরের পাশাপাশি আরও একটি জুটি দর্শক মহলে জনপ্রিয়তা পেয়েছিল, সেটা হলো রঞ্জা মল্লার। এই চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী Idhika Paul এবং অভিনেতা ধ্রুব সরকার। প্রথম দিকে এই জুটি পার্শ্ব চরিত্র হিসেবে দেখানো হলেও পরবর্তীতে এই জুটিকে প্রধান জুটি বানিয়ে দেয়। রঞ্জা মল্লার একে অপরের শত্রু ছিল। ধারাবাহিকে দেখানো হয়েছিল রঞ্জাকে একসময় মারধর করতে মরিয়া হয়ে উঠেছিল মল্লার, কিন্তু পরবর্তীকালে তারাই একে অপরকে মন দিয়ে বসে। পর্দার রঞ্জা মল্লারের কেমিস্ট্রি বিরাট সাড়া ফেলেছিল। সম্প্রতি এই জুটিকে আবারও একসাথে দেখা গিয়েছে। তবে একটা অনুষ্ঠানে Idhika পালের ড্রেস আপ নিয়ে অনেক মন্তব্য শুরু করেছে। অনেকে বলছে Idhika পালের নাকি গোপন ভিডিও ভাইরাল হয়েছে। বন্ধুরা, Idhika পালের কোনো গোপন ভিডিও ভাইরাল হয়নি, আসলে তার ড্রেস আপ নিয়ে অনেকে সমালোচনা করছে। তো বন্ধুরা, এই অনুষ্ঠানে Idhika পালের পোশাক নিয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দেবে। আর Idhika পালের ভক্ত হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।